মাধ্যমিকে প্রশ্ন ফাঁস, নানা সময় উঠে এসেছে এই অভিযোগ। এবার তাই নতুন কৌশল নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তারা জানিয়েছে, এবার মাধ্যমিকের প্রশ্নপত্রে বিশেষ কোড থাকবে। প্রত্যেকটা প্রশ্নপত্রের জন্য আলাদা আলাদা কোড। প্রত্যেক পরীক্ষার্থীকে উত্তরপত্রে সেই কোড নম্বর লিখতে হবে। কোনো পড়ুয়া কোড না লিখলে তার দায় পরীক্ষকের। প্রশ্নপত্রে তিন জায়গায় কোড থাকবে, উপরে, নিচে এবং মাঝে। উপর ও নিচের কোড খালি চোখে দেখা যাবে। প্রশ্নপত্রের মাঝের কোড খালি চোখে দেখা যাবে না। এই প্রশ্নপত্রের ছবি তুললেই ধরা পড়ে যাবে কারচুপি। কোড দেখে পর্ষদ বুঝে যাবে কোন পড়ুয়ার কাছে প্রশ্নপত্রটি গিয়েছে, জেনে যাবে পড়ুয়ার নামও।
এটা মূলত করা হয়েছে একটা নুইসেন্স চলে, প্রশ্ন বিলি হয়ে যাওয়ার পরে এক আধজন ছাত্র বা ছাত্রী তারা কি উদ্দেশ্যে জানি না মোবাইল লুকিয়ে নিয়ে গিয়ে তারা ছবি তোলে, তুলে সেটা পাঠানো হয়, দিয়ে বলা হয় যে প্রশ্ন লিক হয়েছে। তো আমরা বুঝতে পারবো কোন প্রশ্নপত্র কার কাছে আছে, তার পরীক্ষা বাতিল করব। আর আমি আশা করব যে সাকসেসফুলি আমরা এটা প্রতিরোধ করতে পারবো।
আগামী বছর ২রা ফেব্রুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা। পড়ুয়াদের বোর্ডের প্রথম পরীক্ষায় প্রশ্ন ফাঁস রুখতে নয়া কৌশল। মধ্যশিক্ষা পর্ষদের হাতিয়ার এবার code. Somraj Bandyopadhyay, news 18 Bangla.